আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনার ইচ্ছা পোষণ করেছি তা হলো কোন কোন পশুতে কুরবানী করা বৈধ হবে। ফিকহের কিতাবের মধ্যে পাওয়া যায় আল উদহিয়াতু মিনাল ইবিলি ওয়াল বাকারি ওয়াল গনামি, কুরবানী করা হবে উট দ্বারা, গরু দ্বারা, বকরি দ্বারা। ওয়াদখুরুল জামুসু ফিল বাকারি, আর মহিষ গরুর হুকুমের অন্তর্ভুক্ত হবে এক জাতীয় জিন্স হওয়ার কারণে, এক জাতীয় হওয়ার কারণে। ঠিক তেমনিভাবে ভেড়া, দুম্বা এগুলো বকরির হুকুমের হবে এক জাতীয় হওয়ার কারণে। এই পশুগুলো ছাড়া অন্য কোনো পশুতে কুরবানী করা বৈধ হবে না। কেন? ওয়ালাম তুনকালিত তাদহিয়াতু বিগাইরিহা মিনান নবী আলাইহিস সালাম ওয়ালা মিনাস সাহাবাতি রাদিয়াল্লাহু তাআলা আনহুম। কেননা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পশুগুলো ছাড়া অন্য কোনো পশুতে কুরবানী করার কথা বর্ণিত হয়নি এবং হযরত সাহাবায়ে কেরামের পক্ষ থেকেও এই পশুগুলো ছাড়া অন্য কোনো পশুতে কুরবানী করার কথা বর্ণিত হয়নি। অতএব কুরবানী শুধু বৈধ হবে উটের মাধ্যমে, গরুর মাধ্যমে, মহিষের মাধ্যমে, দুম্বার মাধ্যমে, ভেড়ার মাধ্যমে, বকরির মাধ্যমে। এই পশুগুলো ছাড়া অন্য কোনো পশুতে কুরবানী করার কথা হাদিসে বর্ণিত হয়নি এবং কুরবানী করা বৈধ হবে না।